বসন্ত আসে রঙে, গানে আর হাসিতে। ঋতুরাজ বসন্তকে বরণ করতে আমিরাতে বাংলাদেশ সমিতি লেডিস উইংয়ের উদ্যোগে অনুষ্ঠিত হলো রঙে রঙে বসন্ত উৎসব। আমাদের আমিরাত প্রতিনিধি জানান, প্রবাসে মাটিতেও যেন দেশি আবহ, বসন্তের রং আর সংস্কৃতির উষ্ণতা অনুভব করা যায়। সেই লক্ষ্যে রোববার সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির আল বাহিয়া পার্কে এ অনুষ্ঠান আয়োজন করা হয়। বর্ণাঢ্য এই আয়োজন ছিল বাঙালিয়ানা স্বাদের চিতই পিঠা, পুলি পিঠা, মুগ পাকন, সাজ পিঠা, নকশি পিঠা, দু চিতই, চিড়ার মোয়া, মুড়ির মোয়া সহ পঁচিশ রকমের বাহারি পিঠার উৎসব। বাসন্তী রঙের ফুলে ফুলে সাজানো আসরে বাসন্তী রঙের শাড়ি পরা উচ্ছ্বসিত প্রবাসী নারীদের ব্যাপক উপস্থিতিতে উৎসব পরিণত এক টুকরো বাংলাদেশ। অনুষ্ঠানের আয়োজকরা জানান, বসন্ত উৎসব শুধু একটি অনুষ্ঠান নয়, দেশীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখা এবং নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার এক আন্তরিক প্রচেষ্টা।
সমিতির ভাইস প্রেসিডেন্ট নূর মাহমুদ বলছি। আজকে আমাদের লেডিস উইংসের তত্ত্বাবধানে যে অনুষ্ঠানটা হলো, এটা এই দেশের জন্য গর্বের ব্যাপার যে আমরা এগুলো করতে পেরেছি এবং আমি কামনা করব সামনের দিনগুলোতে যেন আমরা এইগুলো করতে পারি।
এখানে খুবই সুন্দর একটা আয়োজন হচ্ছে, ভালো লাগলো। বাঙালিরা যে এত সুন্দর প্রোগ্রাম করতে পারে, আসলে এই প্রোগ্রামগুলি বাড়াতে হবে যেন সুন্দর সুন্দর একটা ভালো প্রোগ্রাম হয়, আমরা চাই আর কি এরকম।
সেখানে আসতে পেরে আমার খুব ভালো লাগতেছে। আমি যাদের যাদের চাইছি তাদেরকে দেখতে পাচ্ছি এখানে, এই জন্য আমি খুব হ্যাপি। আর শরীরটা খুব খারাপ, তবুও এইনাদেরকে দেখে আমি খুব হ্যাপি, ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে, এত সুন্দর উদ্যোগ যারা আজকে মানে আয়োজনে ছিল তাদেরকে অনেক ধন্যবাদ। আসলে আমি প্রবাসে অনেক বছর ধরে আছি, এই ধরনের অনুষ্ঠান আমি সাধারণত বাদ দিই না, মনে হয় আমি দেশে আছি, তো দেশকে সুন্দর করে উপস্থাপন করে এরা। এত সুন্দর পিঠার উৎসব মনে হয় আমি কোথাও আর দেখিনি। তো ঋতু রাজ বসন্ত এবং প্রত্যেকটা ঋতুতে আমরা কিছু না কিছু করতে পারি, এত সুন্দর একটা দেশ। তো আমি আশা করব ভবিষ্যতে আরো সুন্দর প্রোগ্রাম নিয়ে তারা আসুক এবং বাচ্চাদের অনুষ্ঠান হোক, ভালো ভালো আরো প্রোগ্রাম হোক। তো।
বসন্ত উৎসবের মধ্য দিয়ে যে উইমেন যে পাওয়ার, আমাদের যে কোয়ালিটি, সেটাকে প্রেজেন্ট করা, সবাই মিলে একসাথে বসে আনন্দ করা, গল্প করা, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
আহ, এখানে এসে আমার অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে একটা মিনি বাংলাদেশে আসছি। বাংলাদেশের ঐতিহ্য, নকশি পিঠা, বিভিন্ন রকমের পিঠা, বাচ্চারা খেলাধুলা করতেছে, আমরা নিজেদের মধ্যে একটা সময় কাটাচ্ছি। সবাইকে পয়লা ফাল্গুনের অনেক অনেক শুভেচ্ছা।
বাঙালিদের আসলে এটা এটা একটা মিলন মেলা, খুব ভালো লাগছে। সবাইকে বসন্তের শুভেচ্ছা।